আসসালামু আলাইকুম এভরিওয়ান। তুমি কি আয়নায় তাকিয়ে ভেবেছো আগে আমার স্কিনটা অনেক ভালো ছিল, কিন্তু হঠাৎ করে স্কিনে ডার্ক হয়ে যাচ্ছে, নাইট ক্রিম ব্যবহার করার পরেও কোনো কাজ হচ্ছে না, বা নাইট ক্রিম ব্যবহার করার পরেও স্কিনে ব্রণ হচ্ছে, র্যাশের প্রবলেম হচ্ছে, স্কিন জ্বালা করতেছে? আজকের এই ভিডিওটি যদি তুমি স্কিপ করো তাহলে হয়তো তুমি আবারও ভুল প্রোডাক্ট ইউজ করে তোমার স্কিনটাকে নষ্ট করে ফেলবা। এই ভিডিওটি যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি নিজেই বুঝতে পারবা যে aceso whitening night cream তোমার জন্য আসলে কাজ করবে কিনা, সেটা তুমি নিজেই বুঝতে পারবা যে ইউজ করা যাবে কি যাবে না। দিনে আমরা যতটা না স্কিন নষ্ট করি, রাতে তার থেকেও বেশি সুযোগ থাকে স্কিন ঠিক করার জন্য, মানে স্কিনটাকে সুন্দর করার জন্য। কারণ রাতে ঘুমানোর সময় স্কিন সেল নিজে নিজে রিপেয়ার হবে, নতুন সেল তৈরি হয় নিজেই, ড্যামেজ স্কিন রিপেয়ার করতে কাজ করে থাকে, পিগমেন্টেশন ধীরে ধীরে হালকা হয়ে যায়। কিন্তু সমস্যা একটাই, ভুল নাইট ক্রিম। তুমি যদি সঠিক প্রোডাক্টটি সিলেক্ট করতে না পারো তাহলে কিন্তু তোমার স্কিন সুন্দর হবে না বা তোমার প্রবলেম ভালো হবে না। নাইট ক্রিম ইউজ করলে স্কিনটা অনেক বেশি তেলতেলে হয়ে যায়, অনেক বেশি ব্রণ হয়ে যায়, স্কিন কালো হয়ে যায়। যতদিন প্রোডাক্ট ইউজ করা হয় ততদিন স্কিনটা ভালো থাকে, কিন্তু যখন ইউজ করা অফ করে দেওয়া হয় তখন স্কিনটা আবার কালো হয়ে যায় বা আগের থেকে অনেক বেশি কালো হয়ে যায়। তো সবুজ রঙের এই প্যাকেজিংটা দেখে বোঝা যাচ্ছে এটি হার্বাল বেসড একটি প্রোডাক্ট। লেভেলে যা লেখা আছে whitening night cream herbal formula এখানে আছে। প্রশ্ন হলো যে হোয়াইটেনিং মানে কি ফর্সা? উত্তর হলো না। হোয়াইটেনিং মানে হচ্ছে স্কিন টোন ইভেন করা, ডার্ক স্পট হালকা করা, ন্যাচারাল গ্লো ফিরে আনা। ভুল করার কারণে ক্রিম কোনো কাজ করতেছে না, তারা বলতেছে যে স্কিনে কোনো কাজ করতেছে না, প্রোডাক্ট ভালো না, কিন্তু তারা যে ভুল করতেছে এটা তারা বুঝতেছে না। স্কিন টাইপ জানতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা জানতে হবে, কতদিন অপেক্ষা করতে হবে সেটা জানতে হবে। কারণ ইউজ করার সঙ্গে সঙ্গে প্রোডাক্ট স্কিনে ম্যাজিকের মতো কাজ করবে না, অবশ্যই টাইম লাগবে, এটা জানতে হবে। aceso night cream কোনো ম্যাজিক না, কিন্তু সঠিক ব্যবহার করলে ধীরে ধীরে ভালো রেজাল্ট পাওয়া যাবে। যেহেতু এটা হার্বাল টাইপের, সাধারণত এই ধরনের ক্রিমে থাকে ভেষজ এক্সট্র্যাক্ট, ময়শ্চারাইজ লক করার উপাদান, স্কিন ব্রাইটেনিং, বোটানিক্যাল। এগুলো কি করে? স্কিন নরম করে, রাতে স্কিন হাইড্রেট করে থাকে, স্কিন ব্যারিয়ার শক্ত করে থাকে। বিশেষ করে যাদের স্কিন ডাল, অনেক বেশি নিষ্প্রাণ হয়ে গিয়েছে, স্কিনটাকে দেখতে খুবই খারাপ লাগে, তাদের জন্য এই নাইট ক্রিমটা অনেক ভালো কাজ করবে। এই ক্রিমের টেক্সচার কেমন? এই ক্রিমটার টেক্সচার খুব বেশি ঘন হবে না, আবার পানির মতো হালকাও হবে না। মাসাজ করলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে স্কিনে মিশে যাবে, কোনো চিটচিটে ভাব হবে না, বালিশে লেগে থাকবে না। ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ফেস ভালোভাবে ক্লিন করতে হবে, তারপর টাওয়াল দিয়ে স্কিনটাকে ড্রাই করে নিতে হবে, স্কিনে লাগায় জেন্টলি মাসাজ করতে হবে, হালকা করে মাসাজ করতে হবে, ঘষে ঘষে লাগানো যাবে না, চোখে চারপাশে লাগানো যাবে না, বেশি করে লাগানো যাবে না। অনেকে মনে করে থাকে যে বেশি লাগালে অনেক বেশি কাজ করবে, এটা ভুল ধারণা। এজন্য বেশি করে লাগানো যাবে না, চোখের চারপাশে লাগানো যাবে না, লিপ এরিয়ায় লাগানো যাবে না। কতদিনের রেজাল্ট পাওয়া যাবে এটা অবশ্যই জানতে হবে। এটা সব থেকে কমন প্রশ্ন অনেকেই করে থাকে যে কতদিনের রেজাল্ট পাওয়া যাবে, তিন দিনে স্কিন ফর্সা করবে, এটা হচ্ছে মিথ্যা। কারণ তিন দিনে যে প্রোডাক্টগুলান স্কিনটাকে ফর্সা করে থাকে সেই প্রোডাক্টগুলান কখনোই ভালো হতে পারে না। কারণ তিন দিনে স্কিন ফর্সা করা মানে হয়তো কোনো অ্যাসিড জাতীয় কিছু দিয়ে স্কিনটাকে ফর্সা করা হচ্ছে, মানে ইনগ্রেডিয়েন্ট লিস্টে অবশ্যই কোনো হার্মফুল ইনগ্রেডিয়েন্ট আছে যেটা স্কিনটাকে পুরাই দিয়ে সাদা করে দিচ্ছে। এই জন্য সাত দিনে স্কিনটাকে ফর্সা লাগতেছে দেখতে। যে প্রোডাক্টগুলান ভালো সেগুলো মূলত সাত দিনে কাজ করবে না বা তিন দিনে কাজ করবে না। প্রোডাক্টগুলো ইউজ করে রেজাল্ট পেতে গেলে দশ থেকে পনেরো দিন বা এক মাস সময় লেগে যেতে পারে। একজনের স্কিনের টাইপ এক এক রকম, এজন্য এক একজনের এক এক রকম টাইম লাগতে পারে, কিন্তু তিন দিন বা সাত দিনে কাজ করবে না। কারা ব্যবহার করার আগেই সাবধান হবে, তারা হচ্ছে যাদের স্কিন সেন্সিটিভ তাদের জন্য ইউজ করা যাবে না, যাদের অ্যালার্জেটিক স্কিন তাদের ইউজ করা যাবে না। যদি ইউজ করতে চায় তাহলে অবশ্যই প্যাচ টেস্ট করে ইউজ করতে হবে, তার আগে ইউজ করা যাবে না। তো কোন কোন ভুল করলে রেজাল্ট পাওয়া যাবে না, সেটা হচ্ছে দিনে ব্যবহার করলে রেজাল্ট পাওয়া যাবে না, অতিরিক্ত পরিমাণে যদি লাগানো যায় সেই ক্ষেত্রে রেজাল্ট পাওয়া যাবে না। এক সপ্তাহে ফল যদি পেতে চাও তাহলে এটি ইউজ করে তুমি হতাশ হয়ে যাবা। খুব তাড়াতাড়ি তিন দিনে বা সাত দিনে ফর্সা হতে চাও তাদের জন্য এই প্রোডাক্টটি না। এই প্রোডাক্টের সাথে যদি অন্য কোনো ক্রিম ইউজ করো তাহলে রেজাল্ট পাওয়া যাবে না। অনেকে বলে থাকে যে আমি অনেক নাইট ক্রিম ট্রাই করেছি কিন্তু আমার স্কিনে তেমন কাজ করেনি, কারণ তারা স্কিন বোঝেনি বা তাদের স্কিনের জন্য কোন প্রোডাক্টটি প্রয়োজন তারা সেই প্রোডাক্টটি সিলেক্ট করতে পারেনি, এজন্য কোন প্রোডাক্ট স্কিনে কাজ করেনি। হয়তো প্রোডাক্ট ভালো ছিল কিন্তু তাদের স্কিনে কাজ করেনি। তার প্রধান কারণই হচ্ছে তারা তাদের স্কিন অনুযায়ী প্রোডাক্ট সিলেক্ট করতে পারেনি। স্কিনে যত্ন নেওয়া লাক্সারি না, এটা হচ্ছে নিজের প্রতি সম্মান। সব ক্রিম কাজ করবে এমনটা না, কিন্তু সঠিক ক্রিম সঠিক নিয়মে ইউজ করলে অবশ্যই কাজ করবে। যদি তুমি চাও নিরাপদ স্কিনটাকে ফর্সা করবা, ধীরে ধীরে স্কিনটাকে ফর্সা করবা, সেই ক্ষেত্রে তুমি এই প্রোডাক্টটি ইউজ করতে পারো।